এবং তিনি এটা শোনা মাত্র রাজি হয়ে যাবেন। তো সেই জন্য আমি বলতে চাই, এই যে চারটা শহীদ পরিবার আমাদের আছে, তাদের পরিবারের পাশে আমরা আছি, থাকবো। আমরা তাদেরকে কোনোদিনও ভুলে যাব না। আমি মনে করি যে আমাদের যে নেতৃবৃন্দ আছে ফুলপুরের উপজেলা কমিটি, পৌর কমিটি, তারাও আমার মতো এই অভিব্যক্তি তাদের, তারাও ভুলবে না, তারাও আপনাদের পাশে থাকবে। এবং আপনারা দেখেছেন যে আমরা সাইফুলের কবর জিয়ারত করেছি। আমরা পর্যায়ক্রমে মাসুম, মাহিন এবং আনারুলের কবর জিয়ারত করব। আগামী এক সপ্তাহের মধ্যে আমি এই বাকি তিনটা কবর জিয়ারত করব এবং তাদের পরিবারের পাশে আমরা সমবেদনা জানানোর জন্য আমরা তাদের বাড়িতে যাব। আমি বলতে চাই যে আল্লাহ আমাদেরকে যে অবস্থায় রাখুক, আজকে বিএনপি যে অবস্থায় আছে সে অবস্থায়ও কিন্তু বিএনপি এই চারটা শহীদ পরিবারের পাশে আছে। আগামী দিনে, আগামী নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ যদি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্র মেরামতের সুযোগ দেন, বাংলাদেশের উন্নয়নের সুযোগ দেন, তাহলে আমি এটুকু বলতে পারি যে এই চার শহীদ পরিবারের তাদের পারিবারিক আর কোনো সমস্যায় থাকবে না ইনশাআল্লাহ। আমরা তাদেরকে সচ্ছলতার সঙ্গে চলার সুযোগ করে দিব। তাদের কোনো টেনশন থাকবে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকবে না, তাদের কোনো কষ্ট থাকবে না। আমরা চেষ্টা করব তাদের মনের কষ্ট লাঘব করার জন্য, এইটুকু আমরা বলতে পারি। পাশাপাশি আমি তাদের কাছে অনুরোধ করব তাদেরকে যে তারা যাতে আমাদেরও খোঁজ খবর রাখে যে আমরা কি অবস্থায় আছি। এটা শুধু চাওয়া পাওয়ার বিষয় না, এটা মনের থেকে তাদের দোয়া আমরা চাই যে আমরা যাতে ভালোভাবে এই ফুলপুর তারাকান্দাবাসীর খেদমত করতে পারি, সেবা করতে পারি। সেই জন্য তারা যাতে আমাদেরকে দোয়া করে, তাদের কাছে আমি দোয়া চাই যে আমরা যাতে সৎ পথে চলতে পারি, ভালো পথে চলতে পারি, ভালোভাবে চলতে পারি, মানুষের সেবা করতে পারি, মানুষের দুর্দিনে পাশে দাঁড়াতে পারি, মানুষের বিপদের দিনে, মানুষের দুঃসময় যাতে আমরা পাশে দাঁড়াতে পারি এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারি। এই দোয়া আমি তাদের কাছ থেকে চাই যে তারা যাতে আমাদের জন্য সেই দোয়াটা করে। আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই যে আপনারা অনেক সহযোগিতা করেছেন আন্দোলনের সময়, আপনারা জীবনের ঝুঁকি নিয়েও সহযোগিতা করেছেন, কারণ স্বৈরাচারের প্রেতাত্মারা আপনাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মামলার ভয় দেখিয়েছে, আপনাদের লেখনী থামিয়ে দিয়েছে, আপনারা তারপরেও চেষ্টা করেছেন। আমি মনে করি যে আপনাদের কলম থেমে থাকবে না, আপনাদের কলম চলবে। এই কলম চলার পক্ষে আমরা আছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সাংবাদিকদেরকে স্বাধীনতা দিতে হবে। আমি এটুকু বলতে পারি যে আমাদের কোনো ভুল থাকলে আপনারা সেই ভুল ধরিয়ে দিবেন, সংশোধন, আমরা ভুল সংশোধন করে নিব। কিন্তু আমি ইদানিংকালে যেটুকু দেখতে পাচ্ছি যে কোনো কারণ ছাড়াই সাংবাদিক নামে কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি তারা আমাদের নামে আমাদের ইমেজ নষ্ট করার জন্য, আমাদের দলের ইমেজ নষ্ট করার জন্য তাৎক্ষণিক সারাদিনই ষড়যন্ত্র করে যাচ্ছে।
আমি আপনাদের কাছে সহযোগিতা চাই যে এই সকল অপসাংবাদিকতা আমাদের ফুলপুর তারাকান্দা থেকে দূর করতে হবে। একটা মহিলা আছে, যে মহিলার কাজই হচ্ছে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করা, কাজ নেই। আমরা একজন মানবিক মানুষ, আমরা জনসেবা করি, আমরা জনপ্রতিনিধি ছিলাম, আমরা মানুষের ক্ষতি চাই না। একজন আমাদের ক্ষতি করলেও আমরা তার ক্ষতি করি না, কিন্তু ধৈর্যের একটা সীমা থাকে। দলের ক্ষতি করার সারাক্ষণ যে চিন্তা এই মহিলা, আপনাদের কাছে আমি আজকে, এটা আমার অভিযোগ না, আমার আক্ষেপ যে আমরা ভালো মানুষের ঘর থেকে আমরা ভালো মানুষ আশা করেছিলাম, কিন্তু একজন ভালো মানুষের ঘর থেকে একজন এমন একটা ব্যক্তি তৈরি হয়েছে যে ব্যক্তি মানুষের ভালো চায় না, জনগণের ভালো চায় না, এলাকার উন্নয়ন চায় না, এলাকার ভালো চায় না, শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। আপনারা দেখেছেন যে এআই দিয়ে কন্টেন্ট বানিয়ে এই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা তো মানুষ ভাই, এত অত্যাচার, এত নির্যাতন আমরা সহ্য করে আন্দোলন করে এই হাসিনাকে সরাইলাম, আর এখন এই অপসাংবাদিকতার নামে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার, ষড়যন্ত্র। আমি বলতে চাই আপনাদেরকে যে যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের মনে রাখতে হবে যে আপনি যত শক্তিশালী হন না কেন, হাসিনার চেয়ে শক্তিশালী আপনি হন নাই। এই হাসিনাকেও কিন্তু আল্লাহ সরিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে বলতে চাই যে আল্লাহ, আপনি তো দেখতেছেন যে আমরা কি করতেছি, এটা আপনি বিচার করবেন। কারণ হচ্ছে যে সারাদিনই এআই দিয়ে কন্টেন্ট বানিয়ে ষড়যন্ত্র করে ফুলপুর তারাকান্দার মানুষকে ভুল বুঝাইতে চায়, ষড়যন্ত্র করতে চায়, ভুল ব্যাখ্যা দিতে চায়। আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা এখন এক হয়ে তার প্রতিবাদ করেন। একদিন কিন্তু আপনাদের বিরুদ্ধেও লিখবে, তখন আপনাদেরকেও কিন্তু মানুষের জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হবেন আপনারা। সেদিন জনগণ আপনাদেরকে প্রশ্ন করবে যে যখন রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে লেখা হলো তখন আপনারা কেন? সেজন্য আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই যে আপনারা এটার প্রতিবাদ করেন, আপনারা প্রতিরোধ করেন, আপনারা প্রশাসনের কাছে যান, আমি আপনাদের সঙ্গে আছি, আমরা প্রশাসনের কাছে যাব। তারা প্রশাসনের নামেও নানা ধরনের অপব্যাখ্যা, অপবাদ দিতে চায়। আমাদের ফুলপুর তারাকান্দা প্রশাসন, আমরা চেষ্টা করতেছি প্রশাসনের সঙ্গে সমন্বয় করে সত্য এবং ন্যায়ের পক্ষে কাজ করার জন্য, এবং তারাও প্রশাসনের যারা আছে তারাও চেষ্টা করতেছে। একজন মানুষ সবাইকে খুশি করতে পারবে না, 100% মানুষকে কেউ খুশি করতে পারবে না, সেই যোগ্যতা ক্ষমতা কারো নাই। একমাত্র আল্লাহ পারেন সবাইকে খুশি করতে, সেই ক্ষমতা মহান আল্লাহ তাআলার কাছে আছে। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখতে চাই যে সকল ভুল ভ্রান্তি, দ্বিধা দ্বন্দ্ব এবং সকল অপকালচার বাদ দিয়ে আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবো, আমরা ভালোর পক্ষে থাকবো, আমরা জনগণের পক্ষে থাকবো, আমরা জনগণের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করব।
আমরা শহীদ পরিবারের সঙ্গে থাকব। শহীদ পরিবারকে আমরা আগামী দিনে আমরা তাদের সুখ দুঃখ মিলিয়ে আমরা একসঙ্গে কাজ করব এই ফুলপুর তারাকান্দাবাসীর উন্নয়নের জন্য, ফুলপুর তারাকান্দার উন্নয়নের জন্য, ফুলপুর তারাকান্দার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা কাজ করছি, আগামী দিনেও কাজ করব। আমরা আশা রাখি যে আমরা একটা পরিবার, আজকে আমরা এখানে শহীদ পরিবার আছেন, সাংবাদিক ভাইরা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সকল শ্রেণী পেশার মানুষ আছেন এখানে। আমরা সবাই একসঙ্গে কাজ করব, একমতে থেকে আমরা ফুলপুর তারাকান্দার উন্নয়ন করব। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।